হাই এভরিওয়ান, আমি সৌমি। তো অনেক অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি এতদিন ধরে কেন ভিডিও দিতে পারছিলাম না সেটাই তোমাদের কাছকে বলবো আমি। তো <clears throat> কি হয়েছিল বলো তো, আমি ভিডিও আপলোড করছিলাম কিন্তু পোস্ট আমার কিছুতেই হচ্ছিল না। বহু চেষ্টা করেছি যে ভিডিও পোস্ট করার, ভিডিও করে করে মানে পোস্ট করার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ভিডিও আমি পোস্ট করতে পারছিলাম না। তো ফোনটা দেখানো হয়েছে, দোকানেও দেওয়া হয়েছিল, কিন্তু মানে সেরকম কোনো কিছুই মানে বুঝতে পারছিল না যে কেন ভিডিও পোস্ট করতে পারছিলাম না। সবই হচ্ছে, ইনকামিং আউটগোয়িং সবই হচ্ছে। এবার ভেবেছিলাম একটা নতুন ফোন কিনবো, কিন্তু দেখো একটা নতুন ফোন কিনতে গেলেও তো তার জন্য টাকা পয়সার প্রয়োজন হয়, আর এই ফোনটা যখন আমার ভালোই আছে, তো সেই সব ভেবে ভাবলাম কি ঠিক আছে কিছুদিন বন্ধ রাখি, তো তারপরে দেখি যদি পোস্ট করতে পারি। তো হঠাৎ করে মানে একটা শর্ট ভিডিও দেখবে, শিব পুজোর দিন একটা শর্ট ভিডিও আমি ছেড়েছি, তো দেখলাম ওইটা আমার পোস্ট হয়েছে, মানে আপলোড করতে পেরেছি আমি ভিডিওটা। তারপর থেকেই ভাবলাম যে করি তাহলে, দেখি লং ভিডিও পোস্ট করতে পারি কিনা। তো আজকে একটা ছোট্ট আমি রান্নার ভিডিও, মানে ছোট্ট ছোট্ট করে আমি ভিডিওগুলো করে রেখেছি। তো আজকে আমি দেখবো যে ভিডিওটা আমার পোস্ট হয় নাকি। তো তার জন্যই তোমাদের কাছে একটা ছোট্ট মানে ভিডিও শেয়ার করব বলেই আজকে আমি একটু মানে জানাতে আসলাম কেন আমি ভিডিও শেয়ার করতে পারিনি এতদিন। ঠান্ডা লেগেছে খুব, তো এইটাই হচ্ছে ব্যাপার। আমার ফোনের প্রবলেম হয়ে গেছিল, যার জন্য আমি ভিডিও এখনো শেয়ার করতে পারিনি। মানে এখনো পর্যন্ত এই একটা ভিডিও দেখছি আমি হয় নাকি, কারণ শর্ট ভিডিওটা আমি পোস্ট করতে পেরেছিলাম, দেখি লং ভিডিওটা করতে পারি কিনা, হয় নাকি আমার ফোন থেকে। আর তোমরা একটু আমাকে কমেন্ট করে তোমরা সবাই জানিও তো যে আমি কি একটা মানে নতুন চ্যানেল খুলবো, কারণ এটা দেখো এই চ্যানেলটা কিন্তু মানে অনেকটাই আমার মানে ডাউন খেয়ে গেছে, কারণ এতদিন আমি ভিডিও দিইনি, আমার ভিউয়ার্সরাও চলে গেছে। হ্যাঁ, তো সেই কারণেই মানে ভাবছিলাম যে নতুন চ্যানেল খুলবো না এই চ্যানেলেই ভিডিও শুরু করবো, আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও না যে কি করবো, যে আমি একটা নতুন চ্যানেল খুলে ভিডিও পোস্ট করবো না এটাতেই করব, এটাই ভাবছি। কারণ অনেকটা দিন হয়ে গেছে তো। এবার আমার সব ভিউয়ার্সরা যারা দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিল, যারা মানে দেখতো, তারা তো হয়তো আর দেখে না, বা তারা হয়তো কি বলবো হয়তো দেখেই না হয়তো। সেই কারণে ভাবছি নতুন চ্যানেল খুলে ভিডিও পোস্ট করব না এটাতেই করব, আমি বুঝতে পারছি না। তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও যে দিদি তুমি নতুন চ্যানেল খোলো না এই চ্যানেলেই তুমি ভিডিও পোস্ট করো, তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে বলো। আর আজকে আমি একটা ছোট্ট রান্নার ভিডিও, আমি ছোট ছোট করে ভিডিও করে রেখেছি, তো দেখছি ওইটা আমি আপলোড করতে মানে পোস্ট হয় নাকি, তো সেটাই তোমাদেরকে আমি আজকে জানাতে আসলাম। তো চলো আমার রান্নার ভিডিওটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, তো চলো। তো দেখো শুক্তোর জন্য বড়ি লাগবে, এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়ে নিচ্ছি। তো এটা কড়াইতে দিয়ে একটু ভেজে নেবো, একটু আগে পরে হয়ে গেছে কারণ অনেকদিন পরে বসেছি তো এডিট করতে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো বড়িটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর শুক্তোর জন্য দেখো আর লাগবে হচ্ছে উচ্ছে। মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে উচ্ছে। আর দেখো সবজি নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁপে, মিষ্টি আলু, সজনে ডাঁটা, গাজর। তোমাদের বাড়িতে যদি শিম থাকে, পটল থাকে, তোমরা সেগুলোও দিয়ে দিতে পারো, আরও সুন্দর হয়। যত সবজি পড়বে শুক্তো তত ভালো হয়। তো এটা কিন্তু গরমে একটা মানে দারুণ রেসিপি। আর হ্যাঁ, আর লাগবে কাঁচা কলা। কাঁচা কলাটাকে আমি কেটে একটু নুন জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। তো এই দেখো এবার আমি বড়িটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভালো করে একটু বড়িটা ভেজে নেব। উচ্ছেটাও ভালো করে ভেজে নিতে হবে, বেগুনটা ভালো করে ভেজে নিতে হবে। এই জিনিসগুলো সব ভেজে নিতে হবে ভালো করে। আর শুক্তো না সবসময় বেশি ভাজবে না, মোটামুটি একটু মানে ভেজে তুলে ফেলতে হবে, কারণ বেশি ভাজলে না শুক্তো স্বাদ হয় না। একটু অল্প অল্প করে ভাজলেই শুক্তোটা ভালো লাগে। তো বেগুনটাও ঠিক একইভাবে ভেজে নিলাম। আর এরপরে একটা কড়াইতে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। তোমরা এটা সাদা তেল বা রিফাইন তেল দিয়েও করতে পারো, সরি সাদা তেল বা সর্ষের তেল দিয়েও করতে পারো। আমি সর্ষের তেলই দিয়েছি। তো অনেকে রাঁধুনি ফোড়ন দেয়, কিন্তু আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। তোমরা করো, দেখো খুব সুন্দর হয়, টেস্টটা মানে আরও ভালো হয়। এবার সমস্ত সবজিগুলো যেগুলো আমি ভেজে মানে ভাজিনি, যে সমস্ত সবজিগুলো রয়েছে, রাঙালু, কাঁচকলা, কাঁচকলা, গাজর, পেঁপে সব দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো সবজিগুলো। নুন দিয়ে ভালো করে ভেজে নেবো সব সবজিগুলো। শুক্তোটা কিন্তু শুক্তো গরমকালের কিন্তু আমাদের মানে খুব ভালো একটা খাবার। প্রত্যেকের আমাদের এই সময় খাওয়া উচিত। এই উচ্ছে, সজনে ডাঁটা এই সময় কিন্তু আমাদের বাচ্চা থেকে বড় সবার এই মানে খাবারটা উচ্ছে বিশেষ করে সজনে ডাঁটা এই সর্ষের তেল বা রিফাইন তেল দিয়েও তোমরা করতে পারো।
ভালো করে ভেজে নিচ্ছি। দেখো সময় কিন্তু খাওয়া ভীষণ প্রয়োজন। দেখো এবার সব কিছুই আমি দিয়ে দিচ্ছি, সেগুলোও দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, ডাঁটা দিয়ে দিয়েছি, উচ্ছে, বেগুন সব কিছু দিয়ে দিয়েছি, সব কিছু দিয়েছি।
এবার দেখো ওর মধ্যে উচ্ছে সজনে ডাঁটা দিয়ে দিয়েছি, তারপরে আগে থেকে ভেজে নেওয়া তো সমস্ত সবজিগুলোকে নিয়ে ভালো করে এখানে আমি ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে আমি সব সবজিগুলো ভেজে নিচ্ছি এখানে। গ্যাসটাকে আস্তে করে, খুব জোরে না, একটু মানে মিডিয়াম করে ভালো করে একটু ভেজে নিতে হবে।
ছোট বড় প্রত্যেকেই শুক্তোটা খেতে পারে, ভীষণ স্বাদের হয়।
মানে খুবই স্বাদ এই শুক্তো।
এরপরে দেখো দেবো আমি খুব ভালো হয়েছিল।
এক চামচ রাঁধুনি বাটা। আর শুক্তোর জন্য দেখো আমাদের লাগবে এখানে রাঁধুনি। আমি রাঁধুনিটাকে বেটে নেবো, রাঁধুনি, আর তার সাথে লাগবে আদা।
এটাকে আমি ভালো করে বেটে নেবো।
এই দুটো দিয়েই কিন্তু আমি শুক্তোটাকে কষাবো, মানে দিয়েই ভালো করে শুক্তোটাকে কষাবো।
রাঁধুনি বেটে নেবো আর একটু আদা বেটে নেবো। এইটা আমি এইটা সমস্ত সবজিগুলো এইটা দিয়েই কষাবো।
রাঁধুনিটা বেটে নেবো আর আদাটা আমি গ্রেট করে একটু আদা নিয়েছি, এই আদাটা গ্রেট করে দেবো।
আর পাবে না। তো এই দুটো দিয়েই ভালো করে শুক্তোটাকে কষিয়ে নেবো।
আমি রাঁধুনিটা বেটে নেবো আর শুক্তো আদাটাকে গ্রেট করে সুন্দর করে সমস্ত সবজির সাথে ভালো করে কষাবো।
ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দিয়ে দিয়েছি রাঁধুনি বাটাও দিয়ে দিয়েছি, আদা বাটাও দিয়ে দিয়েছি, সুন্দর করে এবার কষাচ্ছি।
এখানে আমি দিয়ে দিয়েছি রাঁধুনি আদা বাটাটা দিয়ে ভালো করে কষাচ্ছি। লো টু মিডিয়ামে ভালো করে জোরে কেউ দেবে না, আস্তে আস্তে করতে হবে জিনিসটা।
সব সবজিগুলো দিয়ে একটু কষাবে, একটু সময় ধরে ধরে একটু মানে আস্তে করে দেবে গ্যাসটা।
আর শুক্তোর মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে দুধ।
শুক্তোর মেন ইনগ্রেডিয়েন্টস লাগবে দুধ।
তো দুধ দেবো আমি এর মধ্যে, আর তার সাথে আমি জলও মেশাবো, কারণ পুরো দুধ আমি দেবো না, একটু জলও মিশিয়ে দেবো।
ভালো করে কষিয়ে দুধ দিয়ে দেবো। কষানো মোটামুটি আমার হয়ে গেছে।
একটু সময় নিয়ে আস্তে আস্তে, যাতে পুড়ে না যায় আর খুব ভাজবে না সবজিগুলোকে।
অনেকে ভালোবাসে পুরো দুধ দিয়ে করতে, তারা পুরো দুধ দিয়েও করতে পারে, অসুবিধা নেই।
আমি একটু জল মিশিয়ে নিচ্ছি এর সাথে, যাতে পাতলা হয় একটু।
ভালো করে একটু সুন্দর করে
নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভেজে নেবে।
ভীষণ
স্বাদ হয়েছিল বন্ধুরা, এটা ভীষণ স্বাদ হয়েছিল খেতে।
ভালো করে কষিয়ে এই যে দুধটা দিয়ে দেবো।
দেখো আমি দুধটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর তার সাথে আমি জলও মিশিয়ে এবার ভালো করে ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো।
অনেকে পুরো দুধেও করে, কিন্তু আমার আবার পুরো দুধ মানে একটু পাতলা পাতলাই ভালো লাগে, তাই আমি একটু জলও দিয়ে দেবো এর সাথে।
যতটা দুধ নিয়েছি তা সেরকমই আবার জল দিয়ে দেবো। কেন সবজিগুলো সেদ্ধ হতেও তো লাগবে, একটু জলটা দিতে লাগবে এখানে।
বড়িও দিয়ে দিয়েছি, ভাজা বড়িও দিয়ে দিয়েছি।
অনেকে পুরো দুধ দিয়েও তোমরা করতে পারো, যারা ভালোবাসো পুরো একটু মানে গ্রেভি গ্রেভি খেতে, তারা পুরোটা দুধ দিয়েও করে দিতে পারো।
শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী একটা খাবার এটা।
আমি দুধ আর জল দুটোকে মিশিয়ে নিলাম।
আর এই গরমে তো মানে ভীষণই উপকার।
ভালো করে এবার একটু সেদ্ধ হতে দেবো সব সবজিগুলোকে।
এইভাবে আমি ঢাকা দিয়ে এবার সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো।
ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। তো দেখো সবজিগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে,
এই দেখো সুন্দর করে আমার সমস্ত বড়ি ঠড়ি সব কিছু দিয়ে দিয়েছি, বড়ি সমস্ত সবজি মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি একটা স্পেশাল মশলা দিচ্ছি, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি।
এবার দেখো এটা হচ্ছে একটা স্পেশাল মশলাটা আমি বলছি এটা কি দিলাম, আর তার সাথে এক চামচ ঘি দিতে লাগবে শুক্তে।
এই মশলা দিলাম আর ঘি, ঘি কিন্তু শুক্তোতে মাস্ট একদম। আমি মশলাটা কি দিলাম আমি তোমাদের বলছি এক্ষুনি। তো স্পেশাল মশলাটা হচ্ছে আমি পাঁচফোড়ন আর জিরে ভালো করে চাটুতে নাড়িয়ে নিয়ে সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো।
স্পেশাল মশলাটা হচ্ছে একটুখানি পাঁচফোড়ন আর জিরে। পাঁচফোড়নের মধ্যে তো জিরে থাকে, তাও একটু এক্সট্রা করে জিরে আমি একটু চাটুর মধ্যে নেড়ে নিয়েছিলাম, তারপর এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো।
পাঁচফোড়নের মধ্যে জিরে থাকে, তাও একটু আমি জিরে দিয়েছি। তো এই দুটোকে একটু গরম করে ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নেবো।
তো এটা দিলে আর শুক্তোর স্বাদ আরও সুন্দর হয়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়।
তো এই মশলাটাই আমি শুক্তোতে দিয়েছি। তো ভীষণ স্বাদ হয়েছিল বন্ধুরা, ভীষণ ভালো হয়েছিল খেতে।
তো মিক্সিতে পেস্ট করে এরকম গুঁড়ো করে নিয়েছিলাম, একদম লাস্টে দেবে, একদম নামানোর আগে এই মশলাটা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবে।
তোমরা করে দেখো। আর আমার কিছু ভুলভ্রান্তি হলে তোমরা ক্ষমা করে দিও, কারণ অনেক দিন পরে ভিডিও এডিট করতে বসেছি।
আর একটু চিনি দিতে হবে শুক্তোর মধ্যে, একটু মিষ্টি মিষ্টি একটু তেতো এরকমই ভালো লাগে শুক্তোটা।
তো আমার শুক্তো প্রায় রেডি, একদমই রেডি। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, দারুণ।
এই দেখো আমার শুক্তো পুরো রেডি, ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল, একদম গামাখা গামাখা হয়েছে, খুব ভালো হয়েছিল।
সজনে ডাঁটাগুলো এত সুন্দর গলেছিল, এত সুন্দর হয়েছিল, মানে শুক্তোটা খেতে দারুণ। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না পাতে।
আমি ঝোল অতটা রাখিনি, একটু গামাখা গামাখা করেছি, বেশ ভালো হয়েছিল।
তো দেখো এই যে শুক্তো আমি করেছি। তো চলো টাটা, আবার ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি।
তো চলো টাটা।
টাটা।